আসসালামু আলাইকুম, ল্যাপটপ টুলসের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে ল্যাপটপ টুলসের অফার অল ইন ওয়ান ডেলের একটি স্মার্ট বিশ ইঞ্চি পিসি। এই পিসিতে আপনারা পাচ্ছেন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ইঞ্চি টাচ স্ক্রিন। এটা আপনার বাসার সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেবে। বিজয়ের মাসের জন্য আমরা ভাবছি কিছু করব কিছু করব, তো কি করব, আমরা তো আমাদের ব্যবসায়ীদের জায়গা থেকে দাম কমিয়ে দিতে পারি। তো সেই ক্ষেত্রে এটার দাম ছিল তেইশ হাজার টাকা, আমরা এটার দাম কমিয়ে দিয়ে কত করলে ভালো হয় এই চিন্তা করতে করতে আমাদের মাথায় এলো যে, যে আমরা লাভই করব না, যে আমরা লাভ করব না এই প্রোডাক্টটা, এটা এটা আমাদের কাছে খুব কম প্রোডাক্ট আছে, তো আমরা হচ্ছে এটা এভাবেই ছেড়ে দিব।
আচ্ছা, কত লাভ করবেন আপনারা? লাভ করবেন না। আচ্ছা, মানে বিজয় মাসে এটাকে আপনার অফার মূল্যে দিয়ে দিবেন
এটা এটা অফার মূল্যে আমরা কত বিশ হাজার দিয়ে দিই, কি বলো তোমরা?
বিশ হাজার?
হ্যাঁ, আরো কমাইতে আঠারো হাজার, আঠারো হাজার এটার মূল্য আমরা নির্ধারণ করলাম।
না, আরেকটু কমান, আরেকটু কমান, বিজয় মাসে আঠারো হাজার।
বিশ ইঞ্চি touch screen all in one P C, কোনো কেবল কানেকশন ছাড়া ব্যাটারি ব্যাকআপে ঘন্টার পর ঘন্টা চালাতে পারবেন।
ওয়াও।
এতে সকল সুবিধা পাবেন। আপনার বাসার টেবিলে রাখলে বাসার টেবিলের সৌন্দর্য বাড়িয়ে দেবে। এই নিয়ে আরো অনেক কিছু বলার আছে, তো এটার মডেল আপনারা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, এটার মডেল ডিটেলস আপনারা দেখে নিন। এছাড়াও আমাদের কাছে আরো ল্যাপটপ আছে, এইচপি, ডেল, এরকম অনেক ব্র্যান্ড, অসংখ্য ল্যাপটপ আছে।
আচ্ছা ভাই, আমি একটু বলতে চাই যে শাওন ভাইয়া, এই যে ল্যাপটপ, এই যে অল ইন ওয়ান পিসি গুলো, এইসব কি আপনারা কি বাইরের থেকে ইম্পোর্ট করেন নাকি?
এগুলো সব দুবাই থেকে আসে, এগুলো দুবাইয়ের, এগুলো ইউরোপে ইউজ হয় খুব অল্প সময়, এরপরে দুবাই থেকে আমরা বাংলাদেশে আনি।
হ্যাঁ,
এগুলা সব ফ্রেশ।
তো বিজয় মাস উপলক্ষে সবাইকে
এবং আমরা বিজয় বিজয়ের এই মাস উপলক্ষে সব প্রোডাক্ট মার্কেট থেকে মিনিমাম এক হাজার টাকা কমে আমরা সবাইকে দিব। যে এসে মার্কেটের প্রাইস দেখাবে যে এ দেখেন মার্কেটে অনলাইনে এটাই প্রাইস দিচ্ছে, তার থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট সব প্রোডাক্টে।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। তো সবাই এই অফার লুফে নিতে চলে আসুন ল্যাপটপ টুলসে, এলিফেন্ট রোড, বাটা সিগনাল, শেলটেক শেয়ারা কম্পিউটার সিটি, দ্বিতীয় তলায় ল্যাপটপ টুলস। এখানে এসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে সরাসরি, কিংবা আমরা ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেব, আমাদের ঠিকানা দিয়ে দেব, আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই।
সবাইকে এই বিজয়ের মাসের উল্লাসের সাথে সাথে জানাইতে চাই যে নিজেকে চেনেন, সৎ থাকেন, হালাল উপার্জনের ইনকামের চিন্তা করেন, আর জাতির উদ্দেশ্যে বলবো নিজের জায়গা থেকে আগে ভালো হন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।